কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঐতিহাসিক চৌগাছার গরুর হাট, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুর ভরপুর আমদানি চৌগাছার গরুর হাট থেকে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া ইন্ডিয়ান মাথা দেখুন, আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এখান থেকে আপনারা বলদ গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক ভাই, কয় দাঁত করে?
ছয় দাঁত করে ভাই।
কোথা থেকে আসছেন?
শ্যামপুর থেকে,
কোন জেলা? কোন জেলা?
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলার গরু আপনারা শুনলেন দর্শক। দেখুন গরুটা ঝিনাইদহ জেলার, ছয় দাঁত করে। জোড়ায় দাম চাচ্ছেন?
জি,
চাচ্ছেন কত জোড়া?
চারশো বিশ।
চারশো বিশ। আপনারা শুনলেন দর্শক, জোড়ায় চারশো বিশ দাম চাচ্ছে এক জোড়া বলদ গরু। হাল চাষের জন্য একদম উপযুক্ত ছয় দাঁতের বড় গরু, পাশাপাশি প্রচুর গোস্ত ধরবে দর্শক। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কয় জোড়া আসছেন?
তিন জোড়া।
বাদ বাকি কই?
এক জোড়া স্যার ও কোনো ও এক জোড়া।
ওই সামনে এক জোড়া আর এই সাদা এক জোড়া না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আপনি কত হলে বিক্রি করবেন?
প্রায় চারশো।
প্রায় চারশো। তাহলে সেখান থেকে কিছু কমবে। তার মানে দর্শক যখন বেচা বিক্রি হবে তিনশো পঞ্চাশ চারশো এর ভিতরে বেচা বিক্রি হবে। এইদিকে দর্শক আর এক জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, বডি স্ট্রাকচার দেখুন গরুর। হাল চাষের জন্য দর্শক অনেক ভালো হবে, পাশাপাশি গোস্ত ধরাতে পারবেন। ইন্ডিয়ান গরু, বিশাল বড় এক জোড়া। আচ্ছা, এটা কয় দাঁত করে ভাই?
কোনটা ভাই?
এই যে সাদাটা ছয় দাঁত করে, এটাও ছয় দাঁত করে।
এটা ছয় দাঁত করে।
শিং মাথা আপনারা দেখতে পাচ্ছেন। সাদা জোড়াটা চাচ্ছেন কত
এ চাচ্ছি চারশো ষাট, চারশো প্রায়।
বেচা বিক্রি? ওই চার, তাই তো? চার আপনারা শুনলেন দর্শক, এটাও চারির আশেপাশে হলেই বিক্রি হবে। হাল চাষের গরু, পাশাপাশি গোস্ত ধরাতে পারবেন দর্শক। এগুলো বড় বড় ফার্মে চলে যায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায় চৌগাছার গরুহাট থেকে। পরের ওই যে তিন নম্বর জোড়াও তো আপনাদের, এটা কয় দাঁত করে?
জি, ওটা ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত করে। এই জোড়াটা দেখা দেখি চলতেছে দর্শক, এটাও ছয় দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন। ওই দুই জোড়াচ্ছে, এই জোড়াটা আরো একটু ভালো দর্শক, শিং মাথা।
আচ্ছা বড় ভাই, ওই যে ওই জোড়াটা কতটুকু গোস্ত আছে দুইটার গায়ে?
দুই টাকার বারো মন গোস্ত আছে।
বারো মণ। এখন চাচ্ছেন কত?
ওদের চাচ্ছে পাঁচশো চল্লিশ,
হাল চাষের হিসেবে দাম চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে তো আপনাদের
প্রায় পাঁচশো, প্রায় পাঁচশো, প্রায় পাঁচশো।
পাঁচশো, তাই তো? প্রায় পাঁচশো। দর্শক অবশ্যই সেখান থেকে কম বেশি হবে, আপনারা শুনলেন। প্রচুর পরিমাণে বলদ গরুর আজকে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন? কয় দাঁত?
কে নিছেও?
আট দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের বলদ গরু, তো বিশাল বড় গরু। কতটুকু গোস্ত আছে মোটামুটি?
এখন এক একজন এত ওজনে না, এ তো আপনার লাগে পালায় চাষের জন্য।
পালাই যাবে, চাষের জন্য যাবে, যখন বুড়ো হয়ে যাবে তখন মূলত ওজনে যাবে। চাচ্ছেন কত?
চাচ্ছি দুই লাখ
দুই লাখ আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
আশির কোলে কালে।
আশির কোলে কালে। আপনারা শুনলেন দর্শক, দুই লাখ দাম চাচ্ছে, একশো আশির কোলে কালে হইলে মূলত বিক্রি করবে বলদ গরু। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক। এই দিকে এক জোড়া দেখতে পাচ্ছেন দেশি বলদ গরু। ভাই দেশি তো?
বেশি।
কোথা থেকে আসছেন?
যশোর।
যশোর থেকেই। কয় দাঁত করে?
যশোর বাগার এ সমান হয়ে গেছে মুরব্বী।
সমান দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, আপনারা চাইলে মোটা তাজা করে মাংস ধরাতে পারবেন। সমান দাঁতের এক জোড়া বলদ গরু। গরুটার ফ্রেম দেখুন, ভাই এত যত্নের অভাব, পেট ফুলে আছে, মূলত পেটে কিরমিরি আছে। চাচ্ছেন কত?
প্রায় পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে।
দুই লাখ পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, দুই লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কত ভাই?
পঁচিশ হাজার।
দুইশো বিশ পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, দুইশো বিশ পঁচিশ। দেখা দেখি চলতেছে, বলদ গরুগুলোর দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। চৌগাছার গরুহাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।